নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel. আজকে আমরা চলে এসেছি ইউনেস্কো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের যে গুরুত্বপূর্ণ সাইটগুলো রয়েছে আমাদের ভারতের, সমস্ত সাইটগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, কারণ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। আমরা জানি যে এখানে কিন্তু আমাদের সম্প্রতি একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে আমাদের দু হাজার পঁচিশে একটি সাইট, নতুন সাইট যুক্ত হয়েছে এবং তোমাদের কিন্তু এই সম্পর্কিত ডিটেল ক্লাস কিন্তু আজকে থাকবে। তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তোমরা সকলে সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে এবং লাইক করে দেবে, সকলে শেয়ার করে দেবে। আশা করি তোমরা সকলে শেয়ার করে থাকো। এবং তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমাদের আগের দিনে যে সমস্ত আমাদের ক্লাস ছিল, যেমন আমাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে the best content কিন্তু এখানে দেওয়া হয়েছিল, তোমরা কিন্তু সকলে হয়তো দেখেও নিয়েছো। অ্যাপয়েন্টমেন্ট দু হাজার পঁচিশের সম্প্রতি যে সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো রয়েছে সেগুলো সবই কিন্তু এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে তোমাদের বলে রাখি, আমাদের ইউটিউবের একটা নতুন যে সেকশন যেটা কিন্তু আমাদের রয়েছে, নিচে যে আমাদের কমেন্ট সেকশন রয়েছে সেখানে কিন্তু একটা অপশান তোমরা পাবে hype, H Y P E hype section বলে। তো সেখানে কিন্তু সকলে একটা করে হাইপ করে দেবে, ঠিক আছে? এটা অনেকটা লাইকের মতোই, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সকলে একটু লাইক এবং হাইপ করে দিও। এবং চলো আজকের আমাদের ক্লাসের বিস্তারিত সমস্ত কিছু দেখে নেওয়া যাক। এবং এনটিপিসির জন্য তো আমরা অলরেডি অনেক ক্লাস করিয়েছিলাম, আমাদের চ্যানেলে প্লেলিস্ট অলরেডি করা রয়েছে। এবং আন্ডার গ্রাজুয়েট এক্সাম এক্সামের জন্য তোমাদের সম্প্রতি একটা ক্লাস দেওয়া হয়েছে এবং পরবর্তী ক্লাসগুলো চলে আসবে। তো চলো এবার আজকে আমাদের যে ক্লাসের মূল টপিক সেখানে আমরা চলে যাই। এবং তার আগে তোমরা কিন্তু সকলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, কারণ যেখানে আপডেট সবার প্রথম সবার আগে তোমরা টেলিগ্রামে পাবে এবং এর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশন দুটোতেই দেওয়া রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ভারতের সমস্ত যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো রয়েছে বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে কত? চুয়াল্লিশটি, ঠিক আছে, চুয়াল্লিশটি রয়েছে, কারণ দু হাজার পঁচিশে আমাদের সম্প্রতি একটি অ্যাড হয়েছে। তো আমরা এখানে দেখে নেব যে বিশ্বের সাংস্কৃতিক এবং প্রাকৃতিক স্থান সংরক্ষণের দৃষ্টিকোণ থেকে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত এই ধরনের স্থানগুলোকে কিন্তু আমরা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান কিন্তু বলে থাকি। ভারতে মোট বিশ্ব ঐতিহ্যবাহী যে স্থানের সংখ্যা সেটা জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত চুয়াল্লিশটি কিন্তু বর্তমানে রয়েছে। আর ইউনেস্কো এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? যেটা কিন্তু আমাদের অবস্থান করছে প্যারিসে, ফ্রান্সের প্যারিসে। এবার আমরা এখানে দেখে নেব যে ভারতে মোট টোটাল চুয়াল্লিশটি কিন্তু আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কিন্তু রয়েছে, অর্থাৎ ঐতিহ্যবাহী স্থান কিন্তু এখানে রয়েছে। তার মধ্যে এটা কিন্তু তিনটে ক্যাটাগরিতে এখানে ভাগ করা রয়েছে। প্রথম ক্যাটাগরিতে রয়েছে সাংস্কৃতিক সাইট, যেটাকে আমরা কালচারাল সাইট বলে থাকি, যেখানে এর সংখ্যা রয়েছে আমাদের থার্টি ফাইভ, পঁয়ত্রিশটি কিন্তু আমাদের সাংস্কৃতিক বা কালচারাল সাইট রয়েছে। এবং রয়েছে প্রাকৃতিক সাইট, যেটা সাতটি রয়েছে, প্রাকৃতিক অর্থাৎ ন্যাচারাল সাইট। এছাড়া রয়েছে একটা মিক্সড সাইট, যেটা কিন্তু শুধুমাত্র একটি রয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু বারবার আমাদের এক্সামও জিজ্ঞাসা করা হয়, তোমরা কিন্তু নামটা সকলে বলবে।
আর আমরা এর পরবর্তীতে আমরা দেখেই নেব। তো চলো এবার আমরা দেখে নিই প্রাকৃতিক যে সাতটি সাইট রয়েছে সেই সাতটি সাইট সম্পর্কে। প্রথমে রয়েছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, যেটা আসামে অবস্থান করছে। মানস বন্যপ্রাণী অভয়ারণ্য, এটাও আসামেই অবস্থান করছে। এবং রয়েছে পশ্চিমঘাট, সুন্দরবন জাতীয় উদ্যান, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে অবস্থান করছে, নন্দা দেবী এবং ফুলের যে উপত্যকা অর্থাৎ ভ্যালি অফ ফ্লাওয়ার যে ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান রয়েছে, যেটা উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করছে। রয়েছে গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক জাতীয় উদ্যান সংরক্ষণ এলাকা, যেটা হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থান করছে। এছাড়া রয়েছে রাজস্থানের কেওলাদেও জাতীয় উদ্যান। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু বারবার আমাদের এক্সামে এসে থাকে এবং পরীক্ষায় চারটে অপশান দিয়ে দেবে, বলবে নিচের কোনটি একটি প্রাকৃতিক সাইট, ঠিক আছে। তো অনেকেই কিন্তু এখানে কিন্তু ভুল করার সম্ভাবনা থাকবে। তো সাতটি প্রাকৃতিক সাইট রয়েছে, সাতটাই কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। পরবর্তী আমরা দেখব একটা কিন্তু মিক্সড রয়েছে, যেটা বহুবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, যার নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক, যেটা সিক্কিমের রাজ্যে অবস্থান করছে, যার পিকচার আমরা এখানে দেখতে পাচ্ছি। খুব সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পরবর্তী রয়েছে একটি নতুন সাইট, যেটা সম্প্রতি যেটা রয়েছে ভারতের মারাঠা সামরিক পরিস্থিতি, যেটা মহারাষ্ট্রে অবস্থান করছে। এটি নতুন একটি সাইট যেটা বর্তমানে অ্যাড অন করা হয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। এবার আমাদের দেখে নিতে হবে বিশ্ব ঐতিহ্য চুক্তি কী ছিল। বিশ্ব ঐতিহ্য যে এগ্রিমেন্ট, যা আনুষ্ঠানিকভাবে বিশ্ব সাংস্কৃতিক এবং প্রাকৃতিক ঐতিহ্য সুরক্ষা সংক্রান্ত যে কনভেনশন নামে পরিচিত, যেটা সাল উনিশশো বাহাত্তর সালে ইউনেস্কো কর্তৃক যেটা গ্রহণ করা হয়েছিল এবং এটি কিন্তু উনিশশো পঁচাত্তর সালে কার্যকর করা হয়। তাহলে এই যে ইউনেস্কোর যে চুক্তি, যে কনভেনশন, এটা হয়েছিল সাল উনিশশো বাহাত্তর সালে এবং এটা ইউনেস্কোর মাধ্যমে কার্যকর করা হয়, ইমপ্লিমেন্ট করা হয়েছিল সাল উনিশশো পঁচাত্তর সালে। ভারতে উনিশশো সাতাত্তর সালে এই চুক্তিটি স্বাক্ষর করেছে, ভারত স্বাক্ষর করেছে উনিশশো সাতাত্তর সালে। তো এবার আমরা দেখে নেব ভারতের বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় প্রথম যে ঐতিহ্যবাহী স্থানগুলো অন্তর্ভুক্ত করা হয়েছিল তা হলো রাজমহল, তাজমহল রয়েছে আমাদের, যেটা কিন্তু উত্তরপ্রদেশের আগ্রাতে অবস্থান করছে। এছাড়া আগ্রার যে দুর্গ রয়েছে, অজন্তা গুহা, ইলোরা গুহা, এগুলি সবই কিন্তু সাল উনিশশো তিরাশি সালে প্রথম এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। সুতরাং এই চার চারটে কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, এদের সাল সহ আমাদের বারবার এক্সামে জিজ্ঞাসা করা হয়। যেমন ইলোরা গুহা, অজন্তা গুহা, আগ্রা দুর্গ এবং তাজমহল, এই চারটেই কিন্তু উনিশশো তিরাশি সালে তালিকাভুক্ত হয়েছিল ইউনেস্কোয়। এছাড়া রয়েছে ভারতের প্রথম বিশ্ব ঐতিহ্যবাহী শহর হলো কোনটা, যেটা কিন্তু আহমেদাবাদ। এবার এটা কিন্তু আমাদের ভারতের প্রথম যেটা বিশ্ব ঐতিহ্যবাহী শহর, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি আমাদের এক্সামে চলে আসে, হেরিটেজ সিটি। পরবর্তী রয়েছে সর্বাধিক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান যেটা রয়েছে, যেটা কিন্তু ভারতের যে একমাত্র রাজ্য, যেটা মহারাষ্ট্র।
সর্বাধিক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান সহ দেশ সেটা কোনটা? সবথেকে বেশি কোন দেশে রয়েছে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান? যেটা কিন্তু রয়েছে ইটালিতে। ইটালিতে এর সংখ্যা রয়েছে সিক্সটি। পরবর্তী রয়েছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এবং আসামের মানস বন্যপ্রাণী অভয়ারণ্য, এটা কিন্তু সাল উনিশশো পঁচাশি সালে প্রাকৃতিক বিভাগের অধীনে ইউনেস্কোয় তালিকাভুক্ত হয়েছিল। এছাড়া ইউনেস্কোটা কি? ইউনেস্কো সম্পর্কে যদি আমরা দেখে নিই, ইউনেস্কোর মূল লক্ষ্য হলো শিক্ষা, শিল্প, বিজ্ঞান এবং সাংস্কৃতিক যে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে বিশ্ব শান্তি এবং নিরাপত্তা প্রচার করা। এবার আমাদের দেখতে হবে ইউনেস্কো এর পুরো নাম কি। ইউনেস্কো এর ফুল ফর্ম কি রয়েছে? United Nations Educational Scientific and Cultural Organization. অর্থাৎ ইউনেস্কোর মধ্যে এডুকেশনাল রয়েছে, শিক্ষা সম্পর্কিত, সায়েন্টিফিক অর্থাৎ যে আমাদের বৈজ্ঞানিক সম্পর্কিত, এবং কালচারাল যে ঐতিহ্যবাহী যে অর্গানাইজেশন, এই টোটালটা নিয়েই কিন্তু এই ইউনেস্কো কিন্তু গঠন করা হয়েছে, যেটা প্রতিষ্ঠা হয়েছিল সাল উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই নভেম্বর এবং এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার অবস্থান করছে ফ্রান্সের প্যারিস শহরে। এর বর্তমান মহাপরিচালক অর্থাৎ ডিজি বা ডিরেক্টর জেনারেল বর্তমানে রয়েছেন ইউনেস্কোর, যার নাম অ্যান্দ্রে অ্যাজোলে। পরীক্ষায় বহুবার কিন্তু এটা এক্সামে চলে এসেছে। প্রথম মহাপরিচালক কে ছিলেন এই ইউনেস্কোর? সঠিক অ্যান্সার হয়ে যাবে জুলিয়ান হাক্সলে। ঠিক আছে, যদি ভালো লাগে সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। এটা একদম কমপ্লিট টপিক, এর বাইরে আর কোনো কোশ্চেন তোমাদের কিন্তু প্রয়োজন নেই এটা পড়ার, মানে এই টপিকের মধ্যে আর কোনো কোশ্চেন কিন্তু তোমাদের পড়ার প্রয়োজন নেই, এটা একদম কমপ্লিট টপিক। এবার আমরা দেখে নেব আমাদের তেতাল্লিশতম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যেটা সাল দু হাজার চব্বিশে আমরা দেখেছিলাম আসামের মোডিয়ামস। এছাড়া আহোম রাজবংশের একটি, এটাই যে আহোম রাজবংশের একটি টিবি কবর ব্যবস্থা, যেটা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় সাংস্কৃতিক বিভাগে এটা কিন্তু অন্তর্ভুক্ত হয়েছিল। এটি ভারতের তেতাল্লিশতম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যবাহী যে স্থান, যেটা কিন্তু এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল। এবার আমরা দেখব যেটা লেটেস্ট চুয়াল্লিশতম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যেটা কিন্তু মহারাষ্ট্রে অবস্থান করছে এবং এই নিয়ে কিন্তু মহারাষ্ট্রে এগারোটি এবং তামিলনাড়ুতে একটি দুর্গ নিয়ে গঠিত মারাঠা সামরিক যে ভূদৃশ্য, যেটা দু হাজার পঁচিশের জুলাই মাসে খোদাই করা হয়েছিল, যা এখন ভারতের চুয়াল্লিশতম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্থান পেয়েছে। এবার আমরা দেখব যে ইউনেস্কো বিশ্ব যে ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত যে দুর্গগুলি রয়েছে সেগুলি, যার মধ্যে মহারাষ্ট্রে রয়েছে এগারোটি। এর মধ্যে রয়েছে রায়গড় দুর্গ, রাজগড় দুর্গ, প্রতাপগড় দুর্গ, এছাড়া রয়েছে পান পানহালা দুর্গ, শিবনেরি দুর্গ, লোহ দুর্গ, লোহরগড়, এছাড়া রয়েছে তারপর সালহের দুর্গ, সিন্ধুগড় দুর্গ, সুবর্ণ দুর্গ, এছাড়া রয়েছে বিজয় দুর্গ, খান্দেরি দুর্গ। এই সমস্ত সবগুলো কিন্তু মহারাষ্ট্রে এগারোটি কিন্তু এই দুর্গ কিন্তু অবস্থান করছে। এছাড়া তামিলনাড়ুতে রয়েছে একটি দুর্গ যেটা হচ্ছে জিঞ্জি দুর্গ। ঠিক আছে, এই সমস্ত নামগুলো কিন্তু আমাদের দেখে নিতে হবে, কারণ এক্সামে কিন্তু এটা দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এটা একদম লেটেস্ট ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে দু হাজার পঁচিশে। এর পরবর্তী রয়েছে যে ইউনেস্কোর যে ঐতিহ্যবাহী স্থান, টোটাল আমাদের যে চুয়াল্লিশটা সাইট রয়েছে, এই চুয়াল্লিশটা সাইট সম্পর্কে আমাদের দেখে নিতে হবে, যেগুলো কোন রাজ্যে অবস্থান করছে এবং কত সালে এটা ইউনেস্কোর মধ্যে আমাদের লিস্টেড হয়েছিল। তো এগুলোর মধ্যে আমাদের সবও পড়ার দরকার নেই, এখানে কিছু পার্টিকুলার আমাদের জিনিস দেখে নিতে হবে যেগুলো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আছে। তো চলো আমরা এবার সেগুলো দেখে নেব, কিন্তু তার আগে তোমাদের বলে রাখি, আমাদের কাছে বর্তমানে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশের একদম সলিউশন কিন্তু রয়েছে তোমাদের হাতে, যেটা তোমরা সামনেই দেখতে পাচ্ছ। জুন দু হাজার পঁচিশ পর্যন্ত, জানুয়ারি থেকে জুন ছয় মাসের দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের বর্তমান পুরোপুরি রেডি রয়েছে। তোমরা কিন্তু এটা মাসিক অর্থাৎ প্রতি মাসে কিন্তু রুপিস টোয়েন্টি অর্থাৎ per month twenty rupees payment করলে তোমরা কিন্তু যে কোনো মাসের কিন্তু নিতে পারো, বা তোমরা যদি ছয় মাসের একসাথে চাও তাহলে কিন্তু তোমরা জানুয়ারি থেকে জুন দু হাজার পঁচিশের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স একশো পনেরো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং তোমাদের যেটা এখানে গুরুত্বপূর্ণ রয়েছে সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের এসএসসি, রেলওয়ে, এগুলোর একদম প্রিলিমস থেকে মেন্স লেভেলের জন্য গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এখানে রয়েছে। প্রতি মাসে সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোয়েশ্চেন রয়েছে এবং পেজ সংখ্যা কিন্তু তোমাদের ওই আঠেরো, উনিশ বা কুড়ি এই পেজের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। আর এগুলো কিন্তু একটাই কিন্তু তোমাদের ফালতু কোশ্চেন নেই, এখানে প্রতিটা কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে সমস্ত এক্সামের জন্য। আর এটা কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে, এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু কমন এসেছিল এবং আন্ডার গ্র্যাজুয়েটের জন্য তাদের তাদেরকে বলবো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সেটা দেখে নেবে। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে এবং তোমাদের কিন্তু এই লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সই কিন্তু বেশি জিজ্ঞাসা করা হচ্ছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সংখ্যা কিন্তু তোমাদের যেটা থাকবে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের জন্য সেটা কিন্তু আট থেকে দশটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের সম্ভাবনা রয়েছে। এছাড়া সাল দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স যেটা গুরুত্বপূর্ণ রয়েছে আমাদের সমস্ত এক্সামের জন্য, আর এখান থেকে অলরেডি আমরা বিভিন্ন এক্সামে বহু কমন দিয়ে এসেছি, সেটা হচ্ছে দু হাজার চব্বিশের টপ হান্ড্রেড কোশ্চেন রয়েছে। সুতরাং জানুয়ারি থেকে ডিসেম্বর তোমরা বারোশো কোশ্চেন পাবে, তার সাথে পাবে হচ্ছে এই পঞ্চাশটা পেজের মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে জিস্ট দু হাজার চব্বিশের, যেটা গুরুত্বপূর্ণ রয়েছে এবং প্রতিটা এক্সামের জন্য এটা থেকেই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আছে।
সামনে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো দেখে নিতে পারো, যে আইসিসি সর্বকনিষ্ঠ চেয়ারম্যান জয় শাহ, এছাড়া আমাদের সমস্ত কোশ্চেন, সিআরপিএফ এর ডিজি, এছাড়া আমাদের বুকার পুরস্কার, সব কিছুই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ রয়েছে এখানে, ঠিক আছে। তো এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশেরটা তোমরা কিন্তু আশি টাকা দিয়ে পেয়ে যাবে, বারোশো প্লাস কোশ্চেন, তার সাথে পঞ্চাশটা পেজের জিস্ট, যেটা সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। আর এখান থেকেই প্রশ্ন আসবে, কোনো সন্দেহ নেই। আর তোমরা যে নিচে দেওয়া যে নাম্বার রয়েছে, একটা নাম্বার পাবে, সেই নাম্বারটা আমি এখানে লিখেও দিচ্ছি। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশানে দুটোতেই তোমরা লিঙ্ক পেয়ে যাবে হোয়াটসঅ্যাপে। এছাড়া রয়েছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট, সামনে যাদের এক্সাম রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, একশো তেত্রিশটি শিফটের পাঁচ হাজার প্লাস কোশ্চেনের সলিউশন বাংলা ভাষায় শিফট ওয়াইজ, যেটা কিন্তু রয়েছে তোমাদের দু হাজার কুড়ি একুশের যে কমন এক্সাম হয়েছিল সিবিটি ওয়ান, যেটা গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের জন্য কমন ছিল, একসাথে এক্সামটা হয়েছিল, তার জন্যই শিফটের সংখ্যা বেড়েছে একশো তেত্রিশটি, যেখানে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন রয়েছে। সমস্ত কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে আমাদের দু হাজার পঁচিশের এক্সামের জন্য, কারণ এখান থেকেও আমরা গ্র্যাজুয়েট লেভেলে অনেক প্রশ্ন কমন পেয়েছিলাম। আর এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন যা আছে পাঁচ হাজার প্লাস কোশ্চেন, সেটা কিন্তু তোমরা নিরানব্বই টাকায় পেয়ে যাবে এবং এই সম্পূর্ণ কোশ্চেন যেটা রয়েছে সেটা তিনশোটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে এবং এটা দুটো পার্টে তোমরা পেয়ে যাবে। যাদের প্রয়োজন রয়েছে তোমরা যোগাযোগ করে নেবে। এছাড়া যাদের প্রয়োজন রয়েছে বায়োলজি কোশ্চেনগুলো, যেগুলো আমাদের রেলওয়ের লাস্ট টেন ইয়ার্সের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে এবং এই সমস্ত কোশ্চেন বায়োলজির সাবজেক্ট ওয়াইজ এবং চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে রয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ এখানে। আর এখানে সত্তরটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে বারোশো পঞ্চাশ প্লাস জিকে আমাদের বায়োলজি কোশ্চেন, যেগুলো কিন্তু আমাদের সামনে যাদের রেলওয়ে এএলপি টেকনিশিয়ান এবং আমাদের সামনে যাদের লেভেল ওয়ান বা গ্রুপ ডি এক্সাম রয়েছে তাদের সকলের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ রয়েছে, যেহেতু সেখানে সায়েন্সের পোর্শনটা একটু বেশিই থাকে। এছাড়া এখানে রয়েছে আমাদের টেলিগ্রামের লিঙ্ক, যেগুলো ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে এবং এই দুটোই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, দুটোই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে যে কোনো পিডিএফের জন্য এবং যে সমস্ত পিডিএফ আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে সেগুলো তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ, যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নেবে। কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ রয়েছে যারা দু হাজার ছাব্বিশের জন্য পড়ছো জিডি কনস্টেবল, যারা জিডি কনস্টেবল এক্সাম দেবে দু হাজার ছাব্বিশ তাদের সকলকে বলবো অবশ্যই তোমরা দু হাজার চব্বিশেরটা কমপ্লিট করে নেবে এবং যারা আন্ডার গ্রাজুয়েট এক্সাম দেবে তাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স এবং এনটিপিসি তো গুরুত্বপূর্ণ রয়েছে। তার সাথে যদি কারোর আরপিএফ এসআই দু হাজার চব্বিশ একটা প্রয়োজন হয় সেটা তোমরা পঁয়ত্রিশ টাকা দিয়ে পেয়ে যাবে সাবজেক্ট ওয়াইজ জিকে এবং এই নাম্বার রয়েছে, এই নাম্বারেই তোমরা যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর ডেমো পিডিএফ কিন্তু তোমরা এখানেই পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো এবার আমরা দেখে নিই যে ইউনেস্কোর যে সমস্ত ঐতিহ্যবাহী স্থান রয়েছে যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এবং তাদের যে অবস্থানটা রয়েছে, যে রাজ্যে অবস্থান করছে সেটাও দেখব এবং কত সালে এটা লিস্টেড হয়েছিল ইউনেস্কোতে সেটাও আমরা দেখে নেব। ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি অজন্তা গুহা, যেটা সাল উনিশশো তিরাশিতে এটা মহারাষ্ট্রে অবস্থান করছে এবং এটা কিন্তু উনিশশো তিরাশি সালে লিস্টেড হয়।
ইলোরা গুহা এটাও কিন্তু মহারাষ্ট্রে অবস্থান করছে এবং আগ্রা ফোর্ট এটা আগ্রাতে অবস্থান করছে এবং তাজমহল যেটা আগ্রা উত্তরপ্রদেশে অবস্থান করছে। এই চারটেই কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, কারণ এই চারটেই কিন্তু সাল উনিশশো তিরাশিতে প্রথমবার এই চারটেই কিন্তু যুক্ত হয় ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। সুতরাং এই চারটে আমাদের গুরুত্বপূর্ণ আছে। পরে রয়েছে সূর্য মন্দির, যেটা কিন্তু উড়িষ্যার অবস্থান করছে, কোণার্কের সূর্য টেম্পল, সান টেম্পল, যেটা সাল উনিশশো চুরাশিতে এটা কিন্তু যুক্ত হয়, এটাও আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে এক্সামের জন্য। এছাড়া রয়েছে মহাবলীপুরমের যে স্মৃতিসৌধ, যেটা অবস্থান করছে তামিলনাড়ুতে, উনিশশো চুরাশি সালে এটা অন্তর্ভুক্ত হয়েছিল। এছাড়া রয়েছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, যেটা আসাম রাজ্যে অবস্থান করছে, যেটা উনিশশো পঁচাশি সালে এটা কিন্তু লিস্টেড হয়েছিল। এছাড়া রয়েছে কেওলাদেও জাতীয় উদ্যান, যেটা সাল উনিশশো পঁচাশি সালে এটা যুক্ত হয় এবং এটা রাজস্থানে অবস্থান করছে। পরবর্তী রয়েছে মানস বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা উনিশশো পঁচাশি সালে যুক্ত হয়, যেটা আসামে অবস্থান করছে, এটাও কিন্তু আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আছে। পরে রয়েছে Churches and Convents of Goa, যেটা উনিশশো ছিয়াশি সালে গোয়াতে অবস্থান করছে, এটাও কিন্তু যুক্ত হয়েছে উনিশশো ছিয়াশিতে। খাজুরাহো যে স্মৃতিস্তম্ভ, এটাও গুরুত্বপূর্ণ আছে, এটা অবস্থান করছে মধ্যপ্রদেশ রাজ্যে, যেটা উনিশশো ছিয়াশি সালে লিস্টেড হয়। এছাড়া রয়েছে হাম্পি, যেটা কর্ণাটক রাজ্যে অবস্থান করছে, এটা উনিশশো ছিয়াশি সালে লিস্টেড হয়েছে এবং আগ্রার যে অবস্থান করছে ফতেপুর সিক্রি, যেটাও কিন্তু উনিশশো ছিয়াশি সালে এটা লিস্টেড হয়েছিল। তো ফতেপুর সিক্রিটাও আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, খাজুরাহো এবং হাম্পি এই সবকটাই কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে। পরবর্তী রয়েছে এলিফ্যান্টা গুহা, যেটা মহারাষ্ট্রে অবস্থান করছে এবং এটা উনিশশো সাতাশিতে উনিশশো সাতাশিতে আর যে কটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে মহারাষ্ট্রে অবস্থান করছে এলিফ্যান্টা কেভ এবং তামিলনাড়ুতে অবস্থান করছে গ্রেট লিভিং চোলা টেম্পল, চোলের এটা, এবং কর্ণাটকে অবস্থান করছে পাট্টাডাকল। এই সবকটাই কিন্তু সাল উনিশশো সাতাশি সালে লিস্টেড হয়েছিল আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। এর সাথে সাথে আরেকটা দেখতে হবে, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যান, এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার্থী রয়েছে, ঠিক আছে। তো এই সবকটি কিন্তু আমাদের উনিশশো সাতাশি সালে যুক্ত হয়, যেটা আমাদের এই এই রাজ্যগুলোতে অবস্থান করছে। পরের কোশ্চেন আছে Nanda Devi Valley of Flowers National Park, এটাও গুরুত্বপূর্ণ আছে, যেটা সাল উনিশশো অষ্টআশি সালে উত্তরাখণ্ডে অবস্থান করছে। পরে রয়েছে বৌদ্ধ স্মৃতিস্তম্ভ, যেটা সাঁচি মধ্যপ্রদেশে অবস্থান করছে। হুমায়ুন স্তম্ভ, যেটা দিল্লিতে অবস্থান করছে। এছাড়া কুতুব মিনারের স্মৃতিস্তম্ভ, যেটা কিন্তু আমাদের দিল্লিতে অবস্থান করছে। তো এখানকার মধ্যে তোমরা কিন্তু এই কুতুব মিনারের স্মৃতিস্তম্ভ এবং হুমায়ুন টম্ব এই দুটোই কিন্তু তোমরা দেখে রাখবে, যে দুটো উনিশশো তিরানব্বই সালে যুক্ত হয়।
এছাড়া রয়েছে দার্জিলিং কালকা সিমলা নীলগিরি মাউন্টেন রেলওয়ে। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ একমাত্র মাউন্টেন রেলওয়ে বলতে তোমাদের এটাই কিন্তু নিযুক্ত আমাদের এখানে লিস্টেড হয়েছিল উনিশশো নিরানব্বই সালে, যেটা দার্জিলিংয়ে অবস্থান করছে, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ আছে এটা। এছাড়া রয়েছে মহাবোধি টেম্পল, যেটা বিহারের রাজ্যে অবস্থান করছে। ভীমবেটিকা রক শেল্টার, যেটা মধ্যপ্রদেশে অবস্থান করছে। ছত্রপতি শিবাজি টার্মিনাস, এটাও আমাদের মহারাষ্ট্রে অবস্থান করছে। চাম্পান চম্পা চম্পানের পাবাগড় আর্কিওলজিক্যাল পার্ক, যেটা গুজরাট রাজ্যে অবস্থান করছে। এবং এখানে কিন্তু তোমাদের পরবর্তী যেটা রয়েছে রেড ফোর্ট, রেড ফোর্ট আর যন্তর মন্তর এই দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে। রেড ফোর্ট যেটা দু হাজার সাত সালে লিস্টেড হয় এবং যন্তর মন্তর যেটা দু হাজার দশে। আর রেড ফোর্ট অবস্থান করছে দিল্লি, আবার যন্তর মন্তরও অবস্থান করছে দিল্লি। যন্তর মন্তর কেউ জয়পুর ভাববে না, কারণ এই জয়পুরেও কিন্তু রয়েছে যন্তর মন্তর, বাট যন্তর মন্তর আমাদের দিল্লিতেও কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এই দুটোই কিন্তু আমাদের দেখে রাখতে হবে, এই দুটো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। আবার আমাদের জয়পুরও আমাদের রয়েছে, আমাদের একটু পরেই আমরা দেখবো জয়পুরও। আচ্ছা, এখানে রয়েছে আমাদের পশ্চিমঘাট, যেটা কিন্তু কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, মহারাষ্ট্রে অবস্থান করছে পশ্চিমঘাটটা, যেটা গুরুত্বপূর্ণ আছে দু হাজার বারো সালে, ঠিক আছে। হিল ফোর্ট, যেটা রাজস্থানে অবস্থান করছে। আচ্ছা, রানী কি ভাব, এটা কিন্তু অবশ্যই তোমরা পড়ে রাখবে। আর এটা আমাদের ভারতের কোন ইন্ডিয়ান রুপির নোটের পিছনে আছে সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে। রানী কি ভাব, যেটা গুজরাট রাজ্যে অবস্থান করছে। গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক, যেটা দু হাজার চোদ্দো সালে লিস্টেড হয় এবং এটা হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থান করছে। নালন্দা মহাবিহার, যেটা কিন্তু বিহারে অবস্থান করছে এবং যেটা দু হাজার ষোলো সালে আমাদের যুক্ত হয়, আর এটাও কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আছে। মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে যেটা কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, যেটা সিক্কিমে অবস্থান করছে, দু হাজার ষোলো সালে এটা যুক্ত হয়। পরেরটা রয়েছে architectural work of Le Corbusier complex, capital complex, যেটা চণ্ডীগড়ে অবস্থান করছে। ঐতিহাসিক শহর আহমেদাবাদ, যেটা কিন্তু আমাদের ভারতের ম্যানচেস্টার হিসাবে পরিচিত, সাল দু হাজার সতেরোতে নিযুক্ত এটা যুক্ত হচ্ছে। এবং গোলাপি শহর, যেটা কিন্তু পিঙ্ক সিটি জয়পুর, যেটা সাল দু হাজার উনিশে কিন্তু এখানে যুক্ত হয়। এছাড়া তার আগেরটা আমরা দেখে নিই, যেটা হচ্ছে মুম্বাইতে অবস্থান করছে ভিক্টোরিয়ান গথক আর্ট ডেকো এমসেমব্লেস, যেটা কিন্তু দু হাজার আঠারোতে মুম্বাইতে অবস্থান করছে। এরপরে যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে, যেটা কাকাটিয়া রুদ্রেশ্বরা রামাপ্পা টেম্পল, যেটা তেলেঙ্গানা অবস্থান করছে দু হাজার একুশে, এটা কিন্তু ইউনেস্কোতে স্থান পায়। এবং মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা, সেটা হচ্ছে ধোলাভিরা। এটা প্রতিটা এক্সামে আমরা দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে ধোলাভিরা এটা হচ্ছে একটা আমাদের হরপ্পা একটা গুরুত্বপূর্ণ সাইট, ঠিক আছে, যেটা দু হাজার একুশ সালে যুক্ত হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। এই দুটোই কিন্তু দু হাজার একুশে। তোমাদের বলে রাখি, আমরা কিন্তু হরপ্পা সভ্যতা বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতা সম্পর্কিত ডিটেল ক্লাস কিন্তু অলরেডি দিয়েছি। দিল্লি সুলতান সম্পর্কে মধ্য ভারতের গুরুত্বপূর্ণ টপিক অলরেডি দিয়ে দিয়েছি। আরও অনেক টপিক কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি, এই মুহূর্তে মনে পড়ছে না। তোমাদের প্লেলিস্ট কিন্তু করা রয়েছে, চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু সম্পূর্ণটা দেখতে পারো, ঠিক আছে।
এর পরবর্তী রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে অবস্থান করছে শান্তিনিকেতন, যেটা সাল দু হাজার তেইশে অন্তর্ভুক্ত হয়। হয়সালা মন্দির, বেলুড়, হালেবিড এবং যেটা রয়েছে সোমান্থাপুরা, যেটা দু হাজার তেইশে যুক্ত হয়, কর্ণাটকে অবস্থান করছে। মোডিয়ামস, যেটা কিন্তু আসাম রাজ্যে অবস্থান করছে, যেটা দু হাজার চব্বিশ সালে নিযুক্ত হয়েছিল। এছাড়া আমাদের সম্প্রতি নিযুক্ত হওয়া আমাদের একটা গুরুত্বপূর্ণ সাইট, যেটা হচ্ছে দু হাজার পঁচিশের মহারাষ্ট্রে অবস্থান করছে ভারতের মারাঠা মিলিটারি ল্যান্ডস্কেপ। তো এই সমস্ত টোটাল চুয়াল্লিশটা আমাদের যে সাইটগুলো ছিল, যেটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত ছিল, তোমাদের কিন্তু কমপ্লিটটা এটা কিন্তু ক্লাস কিন্তু দিয়ে দিলাম। এর বাইরে আর কোনো কোশ্চেন তোমাদের পড়তে হবে না, ঠিক আছে? যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো তোমাদের সবই বলে দেওয়া হয়েছে। সুতরাং তোমাদের নেক্সট কোন টপিক প্রয়োজন রয়েছে সেটা তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে? এছাড়া আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে যাবে, যেখানে কিন্তু সমস্ত পিডিএফ এবং সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট, লেটেস্ট যে কোনো ইনফরমেশান সবার আগে সবার আগে কিন্তু অর্থাৎ ইউটিউবেরও আগে কিন্তু আমরা দিয়ে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? তো সকলে কিন্তু এখানে যুক্ত হয়ে থাকবে। এছাড়া এই এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে ছোট ছোট যে টপিকগুলো রয়েছে, যেগুলো কিন্তু আমাদের অনেক সময় আমরা এড়িয়ে যাই, ঠিক আছে? ছোট ছোট টপিক যেখান থেকে বারবার আমাদের চলে আসে, যেমন আমরা যদি ধরি যেমন জলবিদ্যুৎ কেন্দ্রগুলো বা তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো বা আমাদের পারমাণবিক বা অ্যাটমিক রিসার্চের স্টেশনগুলো রয়েছে, সেই সম্পর্কিত যে ছোটো ছোটো টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু এড়িয়ে যায়। তো সেইগুলো কিন্তু আমরা এই চ্যানেলে কিন্তু আমরা সেগুলো দিয়ে দেবো, ঠিক আছে? আর তার পিডিএফও কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের বলে রাখি, অবশ্যই তোমরা যারা নতুন রয়েছো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটি তোমাদের কিন্তু এসএসসি, রেলওয়ে, রাজ্যের সমস্ত এক্সামগুলো রয়েছে, সমস্ত এক্সামের জন্য জিকে পোর্শনটা তোমাদের কিন্তু একদম স্ট্রং করে দেবে এই চ্যানেল দুটি, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তার সাথে সাথে সকলে লাইক করবে, শেয়ার করবে এবং একটা করে হাইপ বটনে গিয়ে হাইপ করে দেবে, যেটা তোমরা কমেন্ট সেকশানে ডান দিকে একটু স্ক্রল করলেই পেয়ে যাবে। আর আমাদের কাছে এই সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে, যাদের যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নেবে, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করে নেবে, এগুলো যাদের প্রয়োজন রয়েছে সেটা নিয়ে নেবে। এবং সামনে আমাদের এসএসসি সমস্ত এক্সামগুলো রয়েছে এবং এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে এক্সাম রয়েছে, যাদের তারা কিন্তু এই এনটিপিসি আগের বছরের প্রশ্ন নিয়ে নেবে এবং এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল দু হাজার পঁচিশের তোমাদের যে কোশ্চেন পেপারটা হয়েছিল সেটা কিন্তু সাবজেক্ট ওয়াইজ বাংলা ভাষায় সুন্দরভাবে কিন্তু অধ্যায় ভিত্তিক এটা রেডি করা হচ্ছে, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা সেটা পেয়ে যাবে। তো চলো পরবর্তী আমরা ক্লাসে আসছি নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।